হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে দেখো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো দেখো আমি এখন চললাম, হঠাৎ করে শ্বশুরবাড়ি যাচ্ছি। শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তো সকালে আমাকে ফোন করে বলল শরীরটা খুব খারাপ করছে, তার জন্য আমি চলে এলাম এই বাড়ি। তো দেখো এখন বাজছে 10:30, আর আমি 10:30টার মধ্যে চলে এলাম। তো বাড়িতে খাওয়া দাওয়া করে ওদিকেও রান্নাটা করে নিয়েছিলাম বাড়িতেও, কারণ মামুনেরও শরীর খারাপ, তোমরা তো আগেই জানছিলে যে জ্বর হয়েছিল, ওই জন্য বাড়িতেও আমি রান্না বান্না করে এদিকে চলে এসেছি। খেয়ে দিয়ে মেয়েকে খাইয়ে তো তারপরে আমি এ বাড়ি চলে এলাম, গোসল টোসল করে নিই। তো এখানে রান্নাবান্না করে নিয়ে আবার আমি বাড়ি যাবো, দিয়ে বাড়িতে গিয়ে আমি গোসল করবো। তো এসে এসে দেখো একটু বসলাম, আম্মুর সঙ্গে কথা বললাম, দিয়ে কথা টথা বলে এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। আর আমার মেয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে ও এখন বাইরে গেল ঘুরতে। ও এখানে আসলে শুধু ওর পাপার সঙ্গে ঘুরেই বেড়ায়। তো দেখলাম ও তো ঘুরতে গেছে, তো আমি এখন তাহলে রান্নাটাকে বসিয়ে দিই। তো আম্মু বললো তরকারি হবে মাছ, বেশি কিছু তরকারি করতে হবে না, পেঁয়াজ কাটা করে মাছ করো আর টমেটো আলু তরকারি করো। আর ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা মানে ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছিল। তো আমি ভাতটাকে এখন আরেকবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, যেহেতু ভাতটা হয়নি। আর দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর টমেটো আলু এসে এসে কেটে নিয়েছি। টমেটো আলু আর মাছটা কাটাই ছিল, মানে কাটা বাছা সব কিছুই আছে, শুধু ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো কাঁচা মাছই রান্না করবো, মাছটাকে আর ভাজবো না। তো চলো আমি এখন রান্না করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো হঠাৎ করেই কিন্তু আজকে এসেছি, আমি নিজেও জানতাম না যে আমি আজকে এ বাড়ি আসবো। তো সকালে যখন অমনিভাবে কথা বললাম আম্মু, তো দেখলাম যে না যাই, শরীরটা যখন খারাপই আছে তাহলে গিয়ে আমি রান্নাটা করে দিয়ে চলে আসি, রান্না বান্না করতে পারবে না। তো দেখো প্রথমে আমি প্রেসার কুকারে টমেটো আলুটা রান্না করে নিব। তো যেহেতু কেউ রিচ মানে সেরকম মশলা ফসলা খায় না, তো সেরকমভাবে রান্না করবো না, একদম সিম্পলভাবে রান্না করব। তো ওই দেখো আলুটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি এখানে প্রেসারের মধ্যে প্রথমে তেল তো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ আর লঙ্কা সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর মশলা আদা রসুন কিছু ব্যবহার করছি না, আদা রসুন বাটা নেই, তো বিনা আদা রসুনে রান্নাটা করবো। সবসময় আদা রসুন খেতে হবে তার কোনো মানে নেই। আর আজকে কি বলবো তোমাদেরকে, এত গরম এত গরম, আমি কিন্তু এত ঘামি না কোনো দিন। আজকে যে আমি ঘামছি এরকম আমি কোনোদিনও ঘামি না, একটু আধটু ঘামি, কিন্তু আজকে এত ঘামছি যে মনে হচ্ছে যেন পুরো শরীর ভিজে যাচ্ছে। তো আজকে সত্যি খুবই গরম প্রচণ্ড। দেখো আলু আর টমেটো আমি এখন দিয়ে দিলাম প্রেসার কুকারে, আর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে আমি লবণ হলুদ এগুলো সব কিছু একে একে দিয়ে দেবো। একবারে মানে তেলে দিয়ে চাপিয়ে দেবো, মানে টমেটো আলুকে সেদ্ধ করে তারপরে তেলে দেবো সেটা করবো না, কিন্তু একবারে সব কিছু দিয়ে প্রেসার কুকারে সিটি মেরে নেবো 3-4টে, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। আর টমেটো আলু এমনিতেই খেতে খুব ভালো লাগে, একটু মানে বেশি মশলা টমেটো আলু পড়লে ভালো লাগে না, টমেটো আলুটা হালকা হালকা এরকমই একটু লবণ মিষ্টি দিয়ে রান্না করলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে মাংস থাকলে পরে মাংসের সঙ্গে টমেটো আলুর তরকারি, এটা আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা কি ভালোবাসো আমার মতো টমেটো আলুকে খেতে? তো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু তোমরা জানাবে।
তো দেখো এখন দিয়ে দিলাম পানি অল্প করে, মানে অল্প বলতে একটু ঝোল ঝোল হবে টমেটো আলুটা, খুব ঝোল ঝোলও হবে না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন হচ্ছে। তো দেখো ওইদিকে আছে ভাতটা, আর এদিকে আমি প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে কিন্তু গ্যাসটাকে চালিয়ে দিয়েছি। আর দেখো ভাতে পানি দিয়ে দিলাম। তো ওই পানিটা কিন্তু ঠান্ডা পানি ছিল না, ভাতের হাঁড়ির ওপরে চাপানো ছিল, গরম পানি ছিল, ফোটানো পানি। তো সেটা আমি এখন দিয়ে দিলাম, কারণ ভাতে একটুও পানি ছিল না। তো দেখো ভাতটা মানে হয়নি, আর একটু ভাতটা হবে। তো গ্যাসটাকে জ্বালিয়ে এখন ভাতে পানি দিয়ে ভাতটাকে বসিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মাছের জন্য পেঁয়াজ কেটেও রেখেছি। তো প্রেসার কুকারে আগে টমেটোটা সেদ্ধ হয়ে যাক, টমেটো আলুটা, তারপরে তখন মাছটাকে বসিয়ে দেবো। আর দেখো এগুলো কত অগোছালো হয়ে গেছে, হয়ে আছে। তো আমি যদি পারি তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর এগুলো সবকে গুছিয়ে একদম ঠিকঠাক করে দেবো। তো চলো এখন আমি টমেটো আলুটা হয়ে গেছে, টমেটো আলুটাকে একটা হাঁড়ির মধ্যে ঢেলে নেবো, কারণ ওইটুকু পাড়া তরকারি প্রেসার কুকারে রেখে কোনো লাভ নেই। তার জন্য আমি এখন হাঁড়ির মধ্যে ঢেলে রেখে দেবো। ছোট্ট একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তো চলো এখন তরকারিটাকে আমি ঢেলে নিই। তো ওই প্রেসার কুকারের যে হ্যান্ডেলে কালো কভারগুলো থাকে ওগুলো ছেড়ে গেছে, ওই জন্য গরম হয়ে যাচ্ছে বলে আমাকে নাতা দিয়ে ধরতে হচ্ছে, আর কভারটা থাকলে কিন্তু নাতা দিয়ে ধরতে হয় না। তো দেখো হাঁড়ির মধ্যে এখন ঢেলে নিলাম। এবার চলো পরে তখন মাছ রান্নাটাও করে নিই। এদিকে রান্না করতে করতে আমি কিন্তু জানো তো শর্ট ভিডিও করে নিয়েছিলাম, বেশি হয়নি, 4টে হয়েছে। আর দেখো টমেটো আলু রেডি। তো চলো এবার মাছটাকে রান্না করে নিতে হবে। তো দেখো আমি হাঁড়িতে দিয়ে দিলাম তেল, আর হাঁড়িতে আমি মাছটাকে রান্না করব। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। আর ওই দেখো ওই পাশে তো ভাত হচ্ছে, ভাতটা এখনও সেদ্ধ হয়নি, তো ভাতটাকে একবার নেড়ে দিলাম, ভাতটা আর একটু সেদ্ধ হবে। তো ততক্ষণে মাছটা রান্না করে নিই, মাছটা রান্না হয়ে যাবে, তখন ভাতের ফেনাটাকেও আমি ঝরিয়ে নেব। তো দেখো মাছটাকে আমি আরও আরেকবার ধুয়ে নিলাম। মাছটা আমি বারবার না ধুলে পরে আমার মনে শান্তি হয় না, তো ওই জন্য মাছটাকে আমি কিন্তু 10-15 বার ভালো করে ধুই, আর নাকে শুঙে দেখি আমার মায়ের মতো যে গন্ধ করছে কি না। তো ঠিক তো দেখো এদিকে দিয়ে দিলাম হাঁড়িতে তেল, তেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি এইভাবে মাছটাকে রান্না করব, একদম সাজিয়ে মানে বসাবো না। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিব, যেহেতু এখানে আদা রসুন নাই, তো আমি এখানে একটু টমেটো দিয়ে দেবো, টমেটো ব্যবহার করব। তো দেখো এখন দিয়ে দিলাম হচ্ছে টমেটো, একটাই টমেটো দিয়েছি কিন্তু বেশি টমেটো দিইনি। এরপরে আমি এখানে দিয়ে দেবো লবণ, তাও লবণ দেবো, একটু ঝালও দেবো। তো আমার শ্বশুরমশাই একটু লবণ ঝাল এগুলো খেতে ভালোবাসে, তো আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করছি যাতে একটু লবণ ঝাল এইসবগুলো হয়ে থাকে। তো দেখো এখানে আমি একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, আবার এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো চলো এবার হলুদটাও দিয়ে দিই। তারপরে আমি এখানে দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। এখন তারপরে মশলাটাকে একটু পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দেবো। আর এখন দেখো আমি শেষে দিলাম একটু চিনি, তোমরা তো জানোই আমি চিনি না দিলে আমার ভালো লাগে না, তার জন্য একটু লবণ লবণ একটু ঝাল ঝাল, লবণ বলতে খুবই একদম লবণ নয়, বেশ মোটামুটি ঝাল লবণ দিয়েই রান্না করব। তো চলো মশলাটাকে এখন ভালো করে কষে নিয়েছি। এবার ওই যে টমেটো আলু করে রান্না করলাম, তো প্রেসার কুকারটা আছে, তো প্রেসার কুকারটা ধুয়ে নিই। ওদিকে মশলাটা আমি কষতে দিয়েছি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে। তো প্রেসার কুকারটা, খুন্তিটা, যেগুলো মানে এঁঠো বাসন আছে সেগুলোকে এখন ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দেবো, কারণ রান্না হয়ে গেলে সব কিছু ধুয়ে মুছে রেডি করে দেবো, তাহলে আর আমাকেও করতে হবে না কষ্ট করে। যার জন্য শরীরটা তো খারাপ, তো আবার ধুবে। তো দেখলাম সব কিছু আমি একদম ধুয়ে টুয়ে রেডি করে দিই। তো ওইদিকে দেখো মশলাটা লেগে যাচ্ছিলো বলে একবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি দিয়ে দেবো এতে পানি। পানির পরে তখন আমি একে একে যে মাছগুলো আছে মাছগুলো সব দিয়ে দেবো। তো দেখো মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। খুব পানি আমি এখানে ব্যবহার করব না, কারণ মাছ তো অল্পতে সেদ্ধ হয়ে যায়, বেশি পানি হয়ে গেলে কিন্তু এই পেঁয়াজ কাটা মাছের ঝোল ঝোল ব্যাপার চলে আসবে তখন, তো সেটা তো ভালো লাগে না। পেঁয়াজ কাটা মাছ মানে মাছের চচ্চড়ি, চচ্চড়ি না হলে খেতে ভালো লাগবে না, ওই জন্য পানিটা কম দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভাতটাও হয়ে গেল। তো চলো ভাতটা হয়ে গেছে, তখন ভাতের ফেনাটাকেও ভালো করে ঝরিয়ে নিই। তো প্রথমে ভাতের পানিটাকে একটু ফেলে দিলাম, তোমরা তো জানো ঘরেও আমি এরকম করে ফেনা ঝরাই, প্রথমে পানিটা একটু ফেলে দিই, তারপরে তখন ঠেকা দিয়ে দিই। তো চলো ফেনাটাও ঝরে গেল, এবার আমি এখানে ভাতটাকে ঠেকা দিয়ে রেখে দেবো। তো রান্না হয়ে গেল। আমি তো এখানে এসেছিলাম 10:30 মনে হয়, না 10টা, যাই হোক, তো 11টা 10টার দিকে মনে হয়। তো রান্না আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মাছটা একটু হলেই হবে। তো যতক্ষণ মাছটা হচ্ছে ততক্ষণ এই যে স্ল্যাবগুলো নোংরা হয়েছে সেগুলো আমি একটু পরিষ্কার করে দিই। তো চলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে দিই, গ্যাসটাকেও মুছে নেব। তো চামচ টামচ এগুলো সব ছড়াছড়ি এলোমেলো হয়ে আছে, তো গ্লাসের মধ্যে সব চামচগুলো ভরে রেখে দিলাম। মানে ভাবি যখন থাকতো তখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখতো, এবার ভাবি এখন থাকে না, তো এগুলো অগোছালো হয়ে থাকে। তো আমি যখন যখন আসি যতটা পারি করি, তো আমি তো রোজ রোজ আসি না, তোমরা তো দেখতেই পাও কখন আসি না আসি, তো তখন তখনই করে দিই। তো দেখো যতটা পারলাম মোটামুটিভাবে গুছিয়ে গাছিয়ে দিলাম। ওই জায়গাটা অনেকটা জঙ্গল হয়েছিল, সেটা পরিষ্কার করে দিলাম, আর একটু ভালো করে স্ল্যাবগুলোকে কাপড় দিয়ে মুছে দিলাম, ধুলো পড়েছিল যার জন্য। তো দেখো মাছটা একটু এখনও ঝোল আছে, তো একটু হিলিয়ে নিলাম যাতে লেগে না যায় মাছটা, আর দিয়ে বন্ধ করে দিলাম। এবার আমি দেখো হাতটাকে ধুয়ে ভালো করে গ্যাসটাকেও মুছে নিচ্ছি, কাপড়টাকে কেচে নিয়েছি। গ্যাসেও নোংরা হয়েছিল, রান্না বান্না করেছিল, মুছতে পারিনি, তো যেগুলো সব মুছে টুছে একদম স্ল্যাবটাকেও ভালো করে পরিষ্কার করে গ্যাসটাকে তাকটাকে সব ঠিক করে নিলাম। কাপড়টাকে কেচে এবার আমি কাপড়টাকে জানলাতে মেলে দেবো, শুকিয়ে গেলে তখন আমি ব্যবহার করবে, বাইরে আর মেলতে গেলাম না, এখানে আমি জানালাতেই কাপড়টাকে মেলে দিলাম। তো ঘরগুলো দেখো সব ঝাড় দিয়ে নিয়েছি, ঘরগুলো ঝাড় দেওয়া তোমার সঙ্গে শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো বারান্দাটা চলে এলাম। এখন দেখো ওই চৌকিটা পাতা আছে এখানে বারান্দাতে, সেই চৌকিটাকে পরিষ্কার করব। আর দেখো আমার মেয়ে ওই ঘরে ছিল, খেলা করছিল। ওই রুমটা হচ্ছে সানায়াদের রুম, তো সানায়াদের রুমে বসেছিল, কারণ ওই রুমটাতে এসি লাগানো আছে। আর আমার মেয়ে তো ঘরে 24 ঘন্টা থাকে এসিতে জানোই, এবার গরমে থাকতে পারে না বলে ওই রুমটাতে ও ছিল, আর আম্মু ছিল ওর সঙ্গে। আর দেখো এখনও আম খাচ্ছি, তো গাছের আম এসে এসেই ছিল ওটা নিয়েছে, দিয়ে এখন আম খাচ্ছে। ও আম খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে আমার মেয়ে। তো তার জন্য দেখো আম খাচ্ছে, আর আমি আমটাকে ছিলে দিলাম। তো দেখো চৌকিটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ধুলো টুলো পড়েছিল তো বারান্দা দিয়ে ঝাড় দিয়ে দিলাম। আর রুমগুলো তো ঝাড় দিয়ে দিয়েছি তোমাদেরকে বললাম। এবার বারান্দাটা বাকি আছে, তো বারান্দাটাকেও চলো ভালো করে এখন আমি ঝাড় ফাড় দিয়ে নিই, দিয়ে তারপরে আবার আমি ওই বাড়ি যাব। ও বাড়ি গিয়ে আবার গোসল টোসল আমিও করব, মেয়েকেও করাবো, আবার মেয়েকে খাওয়াতে বসাতে হবে। তোমরা তো জানোই যে মেয়ে মানে খাওয়াতে আমার প্রচণ্ড সময় লাগে। তো আম্মু এখানে খেয়ে যেতে বলছে যে থাকো খেয়ে যাও। তো আমি বললাম যে না আমি খাবো না, ওদিকে মামুনির রান্না তো মানে হয়ে আছে আমাদের জন্য, বেকার ওদিকেও নষ্ট হবে, আবার গোসলও করবো মেয়েকেও করাবো, যার জন্য বললাম যে না খাবো না আমি, কোনো ব্যাপার নেই, আমি এখন যাই। তার জন্য দেখো চলে যাব।
চলে এলাম বাড়ি, 11:30 বাজছে। তো গেছিলাম কটায়, 10টায় মনে হয়। তো রান্না বান্না 11টাতে হয়ে গেছিলো। কে? ও দুধ দাঁড়ান যাই। হ্যাঁ তো চলো দুধ নিয়ে এলো, দুধটা নিয়ে এলি। তোমাদের দেখাচ্ছি, আম নিয়ে এলাম ওখান থেকে। মামনি বোতল কই? কই দেন? ও আবার এদিকে কে এলো? তো দেখো টিফিন ছিল, এই টিফিনে খিচুড়ি দিয়েছিলাম, তো টিফিনগুলো নিয়ে চলে এলাম। এই টিফিনে দিয়েছিলাম একদিন বিরিয়ানি, সেটাও নিয়ে চলে এলাম। ওটা দই ভরা আছে, দই। আর এই দেখো নিয়ে এসছে হচ্ছে আম। আর এই যে এটা আমার লাগবেই সবসময়, ভরে নিয়ে গেছিলাম। আর এই যে বলো, এই দেখো মানে এখনও আম পাকেনি ঠিক আছে, কিন্তু যেগুলো একটু ফেটে ফেটে গেছে, বলো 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 এটা না। তো দেখো এগুলো খুব মিষ্টি, ফ্রিজে রাখলে আরও মিষ্টি হবে। তো নুরাই আম খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি, তার জন্য এই আমগুলো নিয়ে চলে এলাম, খাবো, ফ্রিজে ভরে রাখবো। দইটা খাবা? দই? কলা খাবা? কলা? এই কলাটা খাও, নানু ভাই এনেছিল কালকে, তোমার জন্য এনেছিল নানু ভাই। খাবে না?
চলো তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার গোসল এখন হচ্ছে গোসল করবো। একদম গরমে পুরো একদম এ হয়ে গেছি, সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। তো নিজেও করবো, মেয়েকেও করাবো, তো দুজন মিলে এখন গোসল করবো গা। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা গোসল টোসল করে নিয়ে ভাতও খেয়ে নিয়েছি। এখন বেজে গেছে তোমার 3টে। তো ভাত খাওয়া তরকারি বারকারি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। সকালে খেয়েছিলাম, দিয়ে আর কিছুই খাইনি। তোমরা তো জানো 11টা 11:30টার দিকে একটু গরম ভাত খাই আমি, কিন্তু আজকে আর খাইনি। তো ওই জন্য এতটা খিদে পেয়েছিলো যে কথা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, কথা বলবো, আমার আর মানে আমার কী বলবো শক্তি আর জোগাতে পারছিলাম না। তো দেখো ওখানে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ছিল, তো সেগুলো কাচা হয়ে গেল। দিয়ে একদম খেয়ে দিয়ে ছাদে এলাম কাপড় মেলতে। আর কিছু কাপড় মামুনি হাতে কেচেছিল, আর কিছু কাপড় ওয়াশিং মেশিনে ছিল। তো সবগুলো একসঙ্গে নিয়ে চলে এলাম দুটো বালতি করে। তো মামুনিকে বললাম, মামুনিকেও ভালো লাগছিল না, শরীরটা খারাপ, বললাম তুমি শুয়ে থাকো, আমি মেলে আসছি কাপড়গুলো। তো তোমাদের দাদা ভাইয়ের কাপড়গুলো ছিল, ওগুলো সব ওয়াশিং মেশিনে ছিল। আমি ওই বাড়ি থেকে এসে কাপড়গুলো ভরে গিয়েছিলাম, আমি মানে যাওয়ার সময় ভরে যাইনি, তার জন্য এতটা দেরি হলো কাপড়গুলো কাচা হতে। তো দেখলাম মেলে দিই, তাহলে রোদও আছে প্রচণ্ড, তো শুকিয়েও যাবে। তো কী বলবো, ছাদে এসে দেখছি এত রোদ যে মনে হচ্ছে টিকতে পারা যাচ্ছে না, মানে শুধু ঘেমে যাচ্ছি ঘেমে যাচ্ছি। তোমাদেরকে বললামই তো যে এত ঘাম আমার কোনোদিনও হয় না আজকের মতন।
তো বন্ধুরা বাজারে এসে দেখছি আমার দাদা আর ভাইপোর সঙ্গে দেখা। তো চলো এখন যাবো হচ্ছে একটু জুতোর দোকান খাদিমসে। তো সেখানে দেখো চলে এসেছি, আর খাদিমসের কাছে দাদার সঙ্গে দেখা হলো। তো মামুনির জন্য নেব হচ্ছে একটা জুতো। তো এখন আমরা জুতো দেখছি। আর এদিকে দেখো কত ভালো ভালো কালেকশন আছে জুতোর। আমাদের রামপুরহাট খাদিম শোরুম, চলে আসবে তোমরা। তো জুতো নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি আমার মেয়ের জন্য একটা পানির বোতল। তো প্লাস্টিক বোতলগুলো গন্ধ করছে, ওই জন্য ট্যান স্টিলের বোতল নিতে এসেছি, মিল্টন কোম্পানি। যে বোতলগুলো পানি খেয়েছে ওর পাপা আমাকে রোজ বলছে যে পানির বোতলটা চেঞ্জ করবো, গন্ধ করছে। তো অনলাইনের থেকে আগে দেখলাম দোকানে দেখি, যদি দোকানে ভালো হয় তাহলে অনলাইনে নেওয়ার কোনো দরকার নেই, দোকান থেকে নিয়ে নেব। তো দেখো দোকানে বেশ ভালোই হলো, ভালোই পেলাম। তো ওই যে দেখছো গ্রিন কালার আর রেড কালার আছে কম্বিনেশান, তো এটাই আমাদের ভালো লাগলো, আমার মামুনির পছন্দ হলো। আমি পিঙ্ক কালারটা বলছিলাম, কিন্তু মামুনির ওটাই পছন্দ হলো, তো ওটাই নিয়ে নিলাম। আর দেখালাম ওটা মামুনিকে একবার যে বড় একটু ছোট, তো যাই হোক ছোট হোক গা তো ভালো, ওটাই নিয়ে নিলাম। আর দেখো এখানে এখন বিল পেমেন্ট করতে চলে এলাম। তো বিলটাও আমাদের পেমেন্ট হয়ে গেছে। এবার আমরা যাব বাইরের দিকে, দেখি এবার আমরা কোথায় যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো <clears throat> বেরিয়ে যাই এখন। আর এখন আমার মামি ক্যামেরা করছিল, তো
দেখো এখন এবার বাড়ি যাব, দাঁড়িয়ে আছি টোটোর জন্য, গরমে একদম ঘেমে গেছি, কি বলবো কি অবস্থা। তো দেখো টোটো পেয়ে গেছি, এখন টোটোতে এবার উঠে পড়বো। তো টোটোতে উঠেও পড়েছি। দেখো সামনে বসেছে মামি আর রসি, আর তাদের সামনে বসেছি আমি, মামনি আর নুরাইয়া। তো চলো বাড়ি যাবো, অনেকটা লেট হয়ে গেছে, মেঘ মেঘ করছে, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। বাড়ি এসে আর তোমাদের সঙ্গে কথা বললাম না, কথা বললাম না বলতে কথা তো বলবোই, কিন্তু সামনে আর এলাম না। তো দেখো সেই যে আলনাটা ছিল, আলনাটা আমার গোছানোই হচ্ছিলো না, ঘরে ভরাই হচ্ছিলো না। তো ঘরে ভরাটা তোমাদেরকে আর দেখালাম না। তো আমার মামাতো ভাই রবিউলকে ডাকলাম, ও এলো, দিয়ে আমাকে আলনাটা সেট করে দিল। তো তোমাদের দাদা ভাই খুব মানে ওর মনে কম থাকে কথা, তোকে তো কবে থেকে বললাম, তো ও বলছিল যে হ্যাঁ রবিউলকে ডাকবো, দিয়ে রবিউল আর আমি মিলে করবো। তো ওরও মনে হচ্ছিলো না, আমারও মনে হচ্ছিলো না। দেখলাম যে না, আজকে আমাকেই নিজেকে চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আর হচ্ছে না। যার জন্যই আমি আমার মামাতো ভাইকে ডাকলাম, ডেকে এগুলোকে সরিয়ে নিলাম। তো আমি যখনই ঘরের এদিক ওদিক মানে ফার্নিচারগুলো এদিক ওদিক সরাই, তো আমার মামাতো ভাই, আমার মামা আর তোমাদের দাদা ভাই এরা করে, মানে আমি ওরকম করি আর ওরা আমাকে ঠিকও করে দেয়, যতবারই আমি ঘোরাই। তো যাই হোক চলো, ফার্নিচারগুলো তো সব সরানো হয়ে গেল। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে ঘরটা আগে ভালো লাগছিল না এখন বেশি ভালো লাগছে, আর আলনাটা ওখানে কেমন লাগছে। তো আলনাটা নেওয়ার কারণ কি জানো তো, আমার রুমে কিন্তু আলনা আটার কথাই নয়, তবুও আমি আলনাটা নিলাম।
তো বন্ধুরা সে বাজারে এসে, সরি বাজার থেকে এসে আর তোমাদের সঙ্গে কথা কিছুই হয়নি। তো এখনই আমি তোমাদের সামনে এলাম, কারণ অনেকটা কাজ ছিল, সে কাজগুলো করলাম। তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আলনাটা আমি এখনও পর্যন্ত কোথাও লাগাইনি। তো এসে এসেই আমার মামাতো ভাইকে ডাকলাম, ডেকে ও আলনাটা লাগিয়ে দিল ঘরে। আর তারপরে আলনাটা লাগানোর পর সব জিনিসগুলো এদিক ওদিক হলো, ঝাড় ফাড় দেওয়ার ছিল, তো ঝাড় ফাড় দিলাম, সব গুছাগাছি করলাম। তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি, আর রান্নাও কিছু করিনি। তো বাজারে যা খেয়েছিলাম সেটাই খেয়েছি, আর তো যার জন্যই তোমাদের সামনে আসিনি। আর মেয়েকে করে দিয়েছিলাম একটু ডালিয়ার খিচুড়ি, তো খেলোই না, বেকার বেকার করলাম, দুবার নিয়ে আর খাইনি। তো ওকে এখন ঘুম দেবো, তো তার আগে দেখলাম ভিডিওটা একটু শেষ করে দিই আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী গুছাগাছি করলাম। তো চলো ডাইনিং থেকে শুরু করি। সেই সোফা দুটো, এই সোফাটা ছিল আমার রুমে আর এই সোফাটা ছিল এই রুমে। তো সোফাগুলোকে বার করে ডাইনিংয়ে রেখে দিলাম। অবশ্য এগুলো আগে আমাদের ডাইনিংয়েই থাকতো সোফাগুলো, তো সোফা থেকে ডাইনিং থেকে সোফাগুলো সরিয়ে দিয়েছিলাম। তো আবার সে একই রকম মানে লুকটা নিয়ে এলাম, ডাইনিংয়ে লাগিয়ে দিলাম সোফাগুলো। আর রুমটা চলো দেখাই এবার। এই দেখো আমার রুমটা, সোফাটাকে সরিয়ে দিয়েছি, নিয়ে দেখো এখানে একটা চেয়ার দিয়ে দিয়েছি, আর আলমারিটাকে এইদিকে মানে দক্ষিণ মুখ করে দিয়েছি। আর দেখো শোকেসটাকে এখানে, আর নতুন আলনাটা দেখো এখানে লাগিয়ে দিয়েছি। তো এখনও নিচে কিছু ভরা হয়নি, তো ভাবছি ওই আর যেগুলো মানে ড্রয়ারে ভরা আছে ওগুলো বার করে এখানে কিছু রাখবো না, নতুন নতুন জিনিস কিছু কিনে এখানে সাজাবো। তার জন্য আমি পুরোনো কিছু এখানে রাখলামই না, একদম কিছু কিনে আনবো যখন, একটা দুটো করে আনবো তখন আলমারিটা সাজাবো। তো এই দেখো আর এখানে ছিল একটা আমাদের হোম থিয়েটার এখানে। তো হোম থিয়েটার জানো তো, ওই যে কর্নারটা দেখছো না, এই যে আলমারি আর শোকেসের কর্নারে কিন্তু অনেকটা জায়গা আছে। তো আমি হোম থিয়েটার ওখানে লাগিয়ে দিয়েছি, কারণ হোম থিয়েটার তো বাজেই না, চলেই না, বাজায়ও না, যার জন্য ওকে একদম কোনাতে রেখে দিয়েছি। তো চলো দূর থেকে একবার পুরো ঘরটা দেখাই। তো এই দেখো, তো কেমন লাগছে। এই দেখো রাত্রেবেলা নুরায়ের মজা দেখো, এখন সাজতে বসেছে। এই দেখো, কোথায় যাবা তুমি সেজে?
কোথায় যাবো না, নিজে আমি দেখি ডাকি।
তো সাজছো কিসের জন্য? তো এই দেখো বন্ধুরা, পুরো রুমের লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। আগেরটা ভালো লাগছিল না এখনটা বেশি ভালো লাগছে, তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি ভিডিওটা আর বেশি আর কী বা বলবো, অনেকটা রাত হয়ে গেছে, ভিডিও দেখানোর মতো কিছু নেই। আর শরীরও আর চলছে না, সত্যি একদম শরীর ভালো করছে না। এক জায়গা থেকে এসে এসে আবার এত খাটনি হলো, সব ঝাড় ফাট দিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। পানি ছিল না বোতলে, বোতলে সব পানি ভরলাম, পানিগুলো ফ্রিজে ভরলাম। এখনই একটু মটর ভিজালাম, দুদিন থেকে মটর ভিজাতে পারছি না, দেখি আল্লাহ করতে সকালে উঠবো, সকালে উঠে ঘুগনিটা করে নিব। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করবা, লাইক করবা, ভ্লগ যদি তোমাদের দেখতে ভালো লাগে। আর আমি মানে যদি কোনো ভুল ত্রুটি আমার ভ্লগে হয় সেটাও তোমরা আমাকে অবশ্যই জানাবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট ভ্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।